একটি ছোট্ট গ্রামে ছিল এক তরুণ ছেলে, নাম সজল। সজল ছিল মেধাবী, কিন্তু তার আত্মবিশ্বাস ছিল খুবই কম। সে সব সময় ভাবত, আমি কি সত্যিই কিছু করতে পারব? তার চারপাশের মানুষেরা সব সময় তাকে বলতো, তুমি কিছুই করতে পারবে না, তোমার মতো সাধারণ ছেলে বড় কিছু করতে পারবে না। এই কথা শুনে সজল মনে মনে হতাশ হয়ে পড়ত, কিন্তু তার মধ্যে একটি অদ্ভুত আশাও ছিল, কিছু একটা করতে হবে। একদিন গ্রামের মধ্যে একটা বড় প্রতিযোগিতার ঘোষণা আসে। এটি ছিল একটি লেখালেখি প্রতিযোগিতা, যেখানে পুরস্কার ছিল একটি বড় স্কলারশিপ, যা তাকে তার স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করার সুযোগ দিত। সজল খুব আগ্রহী হয়েছিল, কিন্তু তার মনে ছিল সেই পুরনো ভয়, আমি কি সত্যিই এই প্রতিযোগিতায় জয়ী হতে পারব? তার মনে ছিল আত্মবিশ্বাসের অভাব। সে নিজের পক্ষে আর একটুও ভালো কিছু করার বিশ্বাস রাখত না। তারপর একদিন সজল তার মায়ের সাথে কথা বলছিল। মা তাকে বললেন, সজল, তুমি যখন ছোট ছিলে তখন আমি দেখেছি তোমার চোখে স্বপ্নের ঝিলিক। তুমি পড়াশোনায় ভালো ছিলে, তুমি অনেক কিছু করতে পারবে, শুধু যদি নিজেকে বিশ্বাস করতে শিখো। সজল প্রথমে কিছুই বুঝতে পারছিল না, তবে তার মায়ের কথা তাকে একটা দিক নির্দেশনা দিল। মা তাকে আরও বললেন, সাফল্য কখনো অন্যদের কথা শোনার উপর নির্ভর করে না। সাফল্য আসে যখন তুমি নিজেকে বিশ্বাস করো এবং সাহস নিয়ে নিজের পথে এগিয়ে যাও। এখন সজল মনে মনে এক সিদ্ধান্ত নিল, সে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে, কিন্তু শুধু নিজের জন্য, তার ক্ষমতাকে বিশ্বাস করে। সে রাতদিন পরিশ্রম করতে শুরু করল। বই পড়া, প্রবন্ধ লেখা এবং নিজের চিন্তাভাবনাগুলোকে সঠিকভাবে প্রকাশ করার জন্য সে কঠোরভাবে প্রশিক্ষণ নিতে লাগল। প্রতিদিন সজল মনে মনে বলত, আমি পারব, আমি যদি চেষ্টা করি, আমি সফল হব। দিন পার হতে লাগল এবং প্রতিযোগিতা এসে গেল। সজল তার লেখা জমা দিল, তবে তার মনে কোনো ভয় ছিল না। সে জানত, আমি চেষ্টা করেছি, আমি আমার সেরাটা দিয়েছি, এখন কিচ্ছু আসে যাক। প্রতিযোগিতার ফলাফল ঘোষণা করার দিন সজল খুব উত্তেজিত ছিল। যখন তার নাম ঘোষণা করা হল, সে অবাক হয়ে গেল, সে প্রথম পুরস্কার জয়ী হয়েছে। সজল যখন পুরস্কার গ্রহণ করতে মঞ্চে উঠেছিল, তার চোখে কিছুটা জল ছিল, কিন্তু সেটা ছিল আনন্দের জল। সে বুঝতে পারল, জীবনে সাফল্য আসবে যদি তুমি নিজের ওপর বিশ্বাস রাখো এবং সৎভাবে চেষ্টা করো। তার জয় ছিল শুধু একটি পদক্ষেপ, কিন্তু এটি তাকে এক নতুন জীবনের দিকে নিয়ে গেল। সজল এখন জানত, নিজের প্রতি বিশ্বাস রাখা সাফল্যের প্রথম পদক্ষেপ। এ গল্প থেকে আমরা শিখতে পারি যে কখনো কখনো জীবনের সবচেয়ে বড় বাধা আমাদের নিজেদের বিশ্বাসের অভাব। যখন আমরা নিজেদের প্রতি বিশ্বাস রাখি এবং নিজের সামর্থ্য সম্পর্কে নিশ্চিত থাকি, তখন সাফল্য আমাদের হাতের মুঠোয় আসে। সজলের মতো আমাদেরও উচিত নিজেদের প্রতি বিশ্বাস রাখতে, কারণ সাফল্য শুরু হয় নিজের ভিতর থেকে।